আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম বিশ্বাস ঝন্টু, একজন স্ট্রোক রোগী। আমার কথা বলায় অনেক সমস্যা আছে, তাই আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার লেখার শিরোনাম পরিচয়ে ভালোবাসা। একদা হঠাৎ আমি করিলাম বড় স্ট্রোক, অঙ্গহানি ঘটিল, শরীরে পড়িল স্পট। পঙ্গু তখন হইতে হাঁটিতে নাহি পারি, চক্ষু দৃষ্টি ক্ষীণ, গা পা মাথা ভারী। সদাই ভাবি ক্ষোভে কি করিল খোদাই, ভরে বুক অশান্তিতে প্রাণের ব্যথায়। মনে পড়ে যায় স্বাধীনতা যুদ্ধের কথা, আর্তনাদে ইতিহাসে আছে মালাগাথা। তাদের মতন এই ব্যর্থ কোনো বেদনা জ্বালা, সারাদিন মুক্ত কেন ফুর্তিতে কাটিবে না বেলা। এখন ভাবি আমার মতন এই সুখী ভব পরে, বড়ই মেহেরবান রেখেছে বাঁচিয়ে অবতারে। হলাম লেখা লিখিতে সদাই খেয়াল ব্রত, প্রায় নিশিদিন সকল সময় সকল প্রাত। লেখাপড়া জানি নে বেশি, আমরা চাষা চাষি, প্রত্যন্ত অঞ্চল থেকে সকলকে প্রীতি রাশি রাশি। তাই তো রচনায় হৃদয় নিংড়ানো ভালোবাসার রস, সকলের প্রাণের ছোঁয়ায় সিক্ত হইবে বিশ্বাস।